হুজুরের কণ্ঠে নাশিদ শুনতে চান কে কে? সবাই শুনতে চান? হুজুর যদি আপনাদেরকে নাশিদ শোনায়, এরপরে নাশিদ ক্লাসে মনোযোগী হয়ে ক্লাস করবেন তো ইনশাআল্লাহ?
চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়া দাড়ি, চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে ছাড়ি। আল্লাহি তাল্লাহ রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, জোরে রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। আল্লাহ বল বন্দে আল্লাহ, আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ, আল্লাহ বল।
আচ্ছা, আমার আওয়াজ কি ক্লিয়ার শোনা যায়? স্পষ্ট শোনেন? আচ্ছা, আপনাদের মাদ্রাসার নাম কি? আপনারা এই প্রতিষ্ঠানকে অনেক বেশি ভালোবাসেন? ওস্তাদদেরকে? সত্যি? আচ্ছা, এখানে যারা আছেন আপনারা সবার কি কণ্ঠ ভালো? সবার? আল্লাহ তাআলা কি সবাইকে কণ্ঠ দান করে? আল্লাহ যাকে দান করে সে অনেক ভাগ্যবান না? এই জন্য যাদের কণ্ঠ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দিয়েছেন, অবশ্যই আপনারা তো হেফজখানার ছাত্র, আপনারা হেফজখানায় পড়েন না সবাই? তেলাওয়াত তো সুন্দর করতেই হবে, এর পাশাপাশি আমাদেরকে আল্লাহর এই চমৎকার নিয়ামতটি আমাদের ঠিক করে রাখতে হবে না? আপনি যদি আপনার একটা জুব্বা একদিন পরছেন, দুই দিন পরছেন, ময়লা ময়লা হয়ে যাবে না আস্তে আস্তে? এটাকে যদি পরিষ্কার না করেন তাহলে এটা নোংরা হয়ে যাবে না? এজন্য এই কণ্ঠকে সবসময় পরিষ্কার রাখতে হবে, হ্যাঁ, এটাকে সবসময় শুদ্ধ রাখতে হবে। কিভাবে এটাকে আরো উঁচু করা যায়, কিভাবে এটাকে আমাকে আগামীর জন্য আরো সুন্দর করা যায়, এই জন্য কি করতে হবে? বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ। আচ্ছা বলেন, আপনারা আগে উর্দু শুনবেন না বাংলা শুনবেন? বলেন। উর্দু। ওকে।
वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बड़ी जिसके वसीले से बनी है।
শুনছেন সবাই এটা?
वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो सबका नबी, प्यारा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, नबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, वो हाशमी वो हाशमी मक्की मदनी उल अरबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है, वो मेरा नबी है। अहमद है मोहम्मद पे वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। अहमद है मोहम्मद पे वही ख़त्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है। उस पर ही नजर सारे ज़माने की लगी है, वो मेरा नबी, मेरा नबी, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। हाँ हाँ मेरा नबी है, वो तेरा नबी है, वो प्यारा नबी है, वो प्यारा नबी है।
মাশাআল্লাহ।
ভালো লাগছে আপনাদের? আচ্ছা, আপনারা এখানে যারা আছে আল্লাহ রাসূলকে অনেক বেশি ভালোবাসেন না সবাই? আল্লাহ পাক তো হইতেও পারে আমাদেরকে এই আল্লাহ রাসূলের নাত গাওয়ার উসিলাও যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলের রওজার সামনে নিয়ে যেতে পারে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করুক।
আমিন।
আচ্ছা, এখন একটা বাংলা শোনায় নাকি? আচ্ছা, সবাইকে আমি তো চাই না বাড়ি চাই না গাড়ি সঙ্গীতটা শুনছেন? এই সঙ্গীতটা কার জানেন?
হ্যাঁ, শুনছেন? আচ্ছা, যাই হোক, এই গানটা একবারে সহজ। হ্যাঁ, এটা আমাদের সংগঠনের নাশিদ, কারামতুল্লাহ মাসুদ ভাইয়ের লেখা, গানটা করেছি আমি। হ্যাঁ, যারা পারবেন গাইবেন।
আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়া দাড়ি, চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে ছাড়ি। আমি তো চাই না বাড়ি, চাই না গাড়ি, চাই না দুনিয়া দাড়ি, চাই না সোনা দানা গয়না, কিছুই তোমাকে ছাড়ি। আল্লাহি তাল্লাহ, আল্লাহি তাল্লাহি ইন্নী উরিদু রিদাকা ফালা উবারি লিবতু লিতুলি বালাইকা ইরদ আন্না ইরদ আন্না ইরদ আন্না রব্বানা ইরদ আন্না ইরদ আন্না ইরদ আন্না রব্বানা ইরদ আন্না ইরদ আন্না ইরদ আন্না রব্বানা ইরদ আন্না ইরদ আন্না ইরদ আন্না রব্বানা। আমরা সবাই হাত তুলেছি প্রভু তোমার দরবারে, তুমি প্রভু করো রহম আমাদের উপরে। আমরা সবাই হাত তুলেছি প্রভু তোমার দরবারে, তুমি প্রভু করো রহম আমাদের উপরে। ঘুমে জাগরণে শয়নে স্বপ্নে তোমারি নাম বিরাম জপি জবানে, যে জবান তোমারি নাম গায় না কভু ধ্বংস তার জন্য, যে জবান গাইল এ গান সেই সে জবান হলো যে ধন্য। আল্লাহি তাল্লাহি ইন্নী উরিদু রিদাকা ফালা উবারি লিবতু লিতুলি বালাইকা ইরদ আন্না ইরদ আন্না ইরদ আন্না রব্বানা ইরদ আন্না ইরদ আন্না রব্বানা জোরে ইরদ আন্না ইরদ আন্না ইরদ আন্না রব্বানা ইরদ আন্না ইরদ আন্না রব্বানা রব্বানা ইয়া রব্বানা রব্বানা ইয়া রব্বানা জোরে রব্বানা ইয়া রব্বানা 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 ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল, জোরে আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল। দিদার এলাহি পেতে হলে, দিদার এলাহি পেতে হলে আগে মনের দরজা খোল। আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল, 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 আল্লাহ আল্লাহ বল বন্দে আল্লাহ আল্লাহ বল।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য নির্ভরযোগ্য হিফজ মাদ্রাসা খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই যোগাযোগ করুন আন্তর্জাতিক কোরআন প্রতিযোগিতায় একাধিক রাষ্ট্রে প্রথম স্থান অর্জনকারী বিশ্ববিখ্যাত হাফেজ শায়েখ আইনুল আরেফিন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত জাতীয় পর্যায়ে একাধিকবার পুরস্কার প্রাপ্ত হিফজ শিক্ষা প্রতিষ্ঠান মার্কাজু উলুমিল কুরআন ইন্টারন্যাশনাল, ঢাকা। ঠিকানা Shyampur Boroitala CNG stand, Haji Salimullah road, Kadamtali, Dhaka.
যে সমাজে শিক্ষার আলো থাকে, সেখানে থাকে প্রাণ মানবতা। নর নারী সবই যেন ইলেম শিখে, নবীজিও বলেছেন সেই কথা।
ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে ফোন করুন 01300895203 এই নম্বরে।